আসসালামু আলাইকুম, সকলকে সালাম, শুভেচ্ছা। ইজের পর ভার্বের আইএনজি গুলো জেরান্ড নাকি Participle, এই নিয়ে নাকি অনেকেরই চিন্তায় ঘুম হারাম। ইজের পর ভার্বের আইএনজি গুলো জেরান্ড হতে পারে, Participle হতে পারে। সেক্ষেত্রে কিভাবে এটা নির্ণয় করবেন তার জন্য চমৎকার একটি টেকনিক দেবো, লক্ষ্য করুন। এই প্রত্যেকটি ইজ হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর পরবর্তী যে আইএনজি রূপটা আছে ভার্বের, এগুলো হচ্ছে কমপ্লিমেন্ট। এই ভার্বের আইএনজি রূপগুলোর পূর্বে যদি ভেরি বসানো যায় তাহলে এটা Participle, আর যদি ভেরি না বসানো যায় তাহলে এটি জেরান্ড। আমি যেটা বলেছি সেটা হচ্ছে ভেরি, এইটা বসানো গেলে হান্ড্রেড পার্সেন্ট Participle, না বসানো গেলে এটা হচ্ছে gerund. Education is very enlightening, enlightening মানে শিক্ষাপ্রদ, ভেরি এনলাইটেনিং এটা বলা যায়, এর মানে এটি Participle. রিডিং এর পূর্বে ভেরি রিডিং বলা যায় না, my favourite activity is very reading, না সেটি বলা যায় না, এর মানে হচ্ছে gerund. The story is very interesting, very বসানো যায়, এর মানে এটি participle. His profession is teaching, very teaching এটা বলার সুযোগ নেই, তার মানে এটি হচ্ছে জিরান্ড।